আজ সকাল সাতটার ফোর্টিনের ফোটো ফ্রেমে থাকছে। বিগত দু হাজার কুড়ি সালের আঠেরোই অগাস্ট থেকে মানুষের উদরপূর্তি করানোর লক্ষ্যে নেমেছিলেন রায়গঞ্জের সুদর্শনপুরের মুক্তির কাণ্ডারি নামের একটি অগ্রণী স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার কৌশিক ভট্টাচার্য। গতকাল সোমবার আঠেরোই ডিসেম্বর গভীর রাত পর্যন্ত সাকুল্যে বারোশো আট দিন যাবৎ অভুক্ত মানুষদের পেট পুড়ে খাইয়েছেন তিনি। ঝড়, জল, বৃষ্টি, শীত, গ্রীষ্ম, বর্ষা সহ সমস্ত ঋতুতে কাজ চালিয়ে গিয়েছেন ক্লান্তিহীনভাবে। উৎসব, আনন্দ, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও তিনি এই কাজ থেকে একদিনের জন্য বিশ্রাম নেননি। ধনী নির্ধন সকলকেই ডেকে ডেকে খাওয়ানোই যার ব্রত, সেই মানুষটি আজ চরম অর্থ সংকটে পড়েছেন। তথাপি তিনি তার এহেন কাজটিও চালিয়ে যেতে অনড়। তার কথায় তিনি আমৃত্যু এই কাজটি চালিয়ে যেতে ধনুর ভাঙা পণ করেছেন। কিন্তু দৈনিক যার বা যাদের স্বেচ্ছাশ্রম দিয়ে খরচ তিন হাজার টাকা, এ পর্যন্ত বারোশো আট দিনে তিনি ছত্রিশ লক্ষ চব্বিশ হাজার টাকা ব্যয় করে ফেলেছেন। খাওয়াতে পেরেছেন এক লক্ষ একাশি হাজার দুশো জন মানুষকে। পেশার টানে নয়, মানুষকে খাওয়ানোর নেশাই তাকে সর্বশান্ত করে ছেড়েছে। কতদিন তিনি এভাবে এগিয়ে যাবেন? কদিনই বা নিজেকে কপর্দক শূন্য করার অজানা পথের উদ্দেশ্যে অগ্রসর হবেন? কিভাবেই বা সম্ভব অর্থ সংস্থানের? তিনি দৈনিক দেড়শো জন অভুক্ত মানুষকে খাওয়ানোর ব্রত চালিয়ে যেতে সহযোগিতা করার জন্য সর্বস্তরের মানুষের কাছে আবেদনও জানিয়েছেন। কিন্তু কিভাবে এমন মহৎ কাজ করা যায় সেসবই তুলে ধরবে আজকের ফোর্টিনের ফোটোফ্রেম। দৈনিক নিজ হাতেই রান্না করেন কৌশিক ভট্টাচার্য। সবজি কাটতে রায়গঞ্জের মুক্তির কাণ্ডারি নামের স্বেচ্ছাসেবী সংস্থার মহিলা সদস্যরা সহযোগিতা করেন। খাবার পরিবেশন করেন শ্রী ভট্টাচার্যের সহধর্মিণী নিবেদিতা ভট্টাচার্য, একমাত্র ছেলে কৌশল ভট্টাচার্য, ভাইপো সঞ্চয় ভট্টাচার্য। এছাড়াও রয়েছেন সন্তু চক্রবর্তী, প্রসেনজিৎ কুণ্ডু, টোটো চালক রিপন বর্মন, এমনকি অ্যাম্বুলেন্স চালক দিলীপ বাপ্পা বল পচা সহযোগিতা করে চলেছেন নিয়ম করে। রাত সাড়ে দশটা থেকে তাদের খাওয়ানো শুরু হয়। দৈনিক দেড়শো জন ক্ষুধা কাতর মানুষকে পেট পুড়ে আহারের আয়োজন করান কৌশিক ভট্টাচার্য ও তার টিম। বিনামূল্যে খাবার পরিবেশিত হলেও প্লেট পিছু খরচ পড়ছে কুড়ি টাকা। খাবারের পাতে দৈনিক থাকছে ভাত, ডাল, সবজি ভাজা, মাঝে ডিম এবং পনিরও। এমন মানব সেবার কাজটি বন্ধ করতে কিছুতেই তার এবং তার সংস্থার সদস্য সদস্যদের মন সায় দিচ্ছে না। কিন্তু বিনামূল্যে খাদ্য বিতরণের এমন পরিষেবা চালিয়ে যাবেন কিভাবে, এমনটাও ভাবিয়ে তুলেছে মুক্তির কাণ্ডারি নামের সংস্থার সকল সদস্য সদস্যদের। অন্য সদস্যরা জানিয়েছেন, স্কুল কলেজ পড়ুয়ারা যদি মাথাপিছু একশো টাকা করে দান করেন, সেক্ষেত্রে তিরিশ জন দান করলেই তো তিন হাজার টাকা সংগৃহীত হতে পারে। চলতে পারে দেড়শো জন মানুষের একদিনের খাবার।
এতদিন পর্যন্ত অসংখ্য মানুষ দান করেছেন বলেই নিরন্ন মানুষদের মুখে অন্ন তুলে দেওয়া সম্ভব হয়েছে বলে বিনয়ের সঙ্গে জানিয়েছেন সকলেই। এক্ষেত্রে দানে আগ্রহী মানুষ কিন্তু সরাসরি কৌশিক ভট্টাচার্যের নামে থাকা ফোনপে কিংবা গুগল পে নম্বর যেমন nine eight zero zero five three five five two নাইনে অর্থ পাঠাতে পারেন। তবেই প্রকৃতভাবে দৈনিক দেড়শো জন মানুষের পাশে দাঁড়ানো দীর্ঘদিন চালিয়ে যাওয়া সম্ভব। প্রসঙ্গত, তিনি তো এমন কাজটি না করে আর পাঁচজন মানুষের মতন পরিবার পরিজন নিয়ে হেলায় দিন কাটিয়ে দিতে পারতেন পারতেন কনকনে শীতে স্ত্রী পুত্রকে সঙ্গী করে রাত দশটাতেই লেপের তলায় আশ্রয় নিতে, তা কিন্তু তিনি করেননি। আর করেননি বলেই অভুক্ত মানুষগুলো গভীর রাতে বারোশো আট দিন যাবৎ উদর পূর্তি করে চলেছেন অবলীলায়। যদিও raiganj হাসপাতালে দৈনিক গভীর রাতে বিনামূল্যে দেড়শো জন মানুষকে খাওয়াতে গিয়ে এমন আর্থিক সংকটের কথা স্বীকার করে নিয়েছেন সংস্থার কর্ণধার কৌশিক ভট্টাচার্য। তিনি Times fourteen বাংলাকে এ বিষয়ে কি জানিয়েছেন শুনুন।
raiganj মুক্তির কাণ্ডারির উদ্যোগে দু হাজার কুড়ি সালের আঠেরোই অগস্ট আমরা শুরু করেছিলাম ভ্রাম্যমাণ খাদ্যভাণ্ডারের রান্নাঘর। এই রান্নাঘরে কিন্তু প্রতি রাতেই খাবার তৈরি করি নিজেরা, এবং সেই খাবার তৈরি করে আমরা রাত্রিবেলা, রাত্রিবেলা বলতে গভীর রাতেই প্রায়, সেখানে কোথায় যায়, হাসপাতালের যে বাইরে যারা ঘুমিয়ে থাকে, কেউ গাছের তলায়, কেউ ওখানকার শেডের নিচে ঘুমিয়ে থাকে, সেই মানুষগুলো অভুক্তই থাকে বেশিরভাগ। সেই মানুষগুলোর হাতে আমরা খাবারটা তুলে দিই। আমরা লক্ষ্য করেছিলাম দীর্ঘদিন হাসপাতালে যাওয়ায় যে গভীর রাতে অনেকেই জিজ্ঞেস করে যে বাবু খাবার কোথায় পাবো, খেয়ে আসিনি, বা অনেকে হয়তো তার আত্মীয়কে চিকিৎসা নিয়ে ব্যস্ত ছিল, তার খাবার সময় হয়নি, কিন্তু রাতের দিকে তারা খাবার কোথাও পায় না এবং খাওয়া পকেটে অর্থ থাকলেও খাবার পায় না। আবার অনেকের সামর্থ্যই নেই যে খাবে। এমন অনেক মানুষকে আমরা প্রতিদিন দেখতে পাই যে সকালবেলা হয়তো ভাত খেয়েছিল, এই ভাতটা দেখে আনন্দে তারা চলে আসে যে আমরা আজকে সকালের পরে এই ভাতটা বিনামূল্যে খেতে পারছে, এই আনন্দে তারা এগিয়ে আসে। তো আমরা চাইছি যে এই যে ভ্রাম্যমাণ খাদ্যভাণ্ডারের রান্নাঘর, সেটা দু হাজার কুড়ি সালের অগাস্ট মাস থেকে চলছে, এখনও পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে তিনশো পঁয়ষট্টি দিন শীত, গ্রীষ্ম, বর্ষা, আনন্দ, অনুষ্ঠান, উৎসব সব কিছুর মধ্যে এই কাজটা আমাদের চলছেই, কোনো সময় বন্ধ নেই। তো আমাদের এই কাজটা চালাতে গিয়ে আমরা দেখছি অর্থনৈতিকভাবে প্রচণ্ডভাবে আমাদের বিপজ্জনক অবস্থায় পৌঁছে গেছি। বিভিন্ন বিভিন্ন মানুষ আর কি, সহৃদয় ব্যক্তি বিভিন্নভাবে সহযোগিতা করছে, কিন্তু তবুও প্রয়োজনের তুলনায় সেটা কম হচ্ছে। আমরা চাই আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অনেক অর্থ ব্যয় করেন বিভিন্ন খাতে, কখনো দামি মাছ কিনে খান, কখনো বিভিন্নভাবে দামি পোশাক পরেন, কিন্তু যদি আপনাদের প্রতিদিনের উপার্জিত অর্থ থেকে সামান্য অংশ যদি এই মানুষগুলোর খাবারের জন্য কেউ তুলে দিতে পারেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকব। আসুন আমরা সকলে মিলে এই ভ্রাম্যমাণ খাদ্যভাণ্ডারের রান্নাঘরটাকে এগিয়ে নিয়ে যাই এবং প্রতিটি মানুষের মুখে যেন রাত্রিবেলা বিনামূল্যে খাবার তুলে দিতে পারি।
তবে মানুষের দানকে একত্রিত করে এমন মহৎ কাজ যে দীর্ঘদিন যাবৎ চালিয়ে যাওয়া সম্ভব, তা রীতিমতো নিরবিচ্ছিন্নভাবে করে দেখিয়ে দিল রায়গঞ্জের সুদর্শনপুরের স্বেচ্ছাসেবী সংস্থা মুক্তির কাণ্ডারি। কুর্নিশ সংস্থার কর্ণধার কৌশিক ভট্টাচার্য ও তার পরিবার, সর্বোপরি সংস্থার সমস্ত সদস্য সদস্যদের। তিনি এবং তার টিম যেন সর্বসাধারণের সহায়তায় আমৃত্যু এ জাতীয় সেবার কাজ চালিয়ে যেতে পারেন ক্লান্তিহীনভাবে, এমনটাই কামনা রইল। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.